কবি শঙ্খ ঘোষের মিথ্যে কথা লোকে আমায় ভালোই বলে দীপ সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছে বকুম বকুম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলুন তো সব গাছেই এক এক রকম ভঙ্গি ফোটে এক এক রকম নাচে ও মা দেখো নৃত্যনাট্য যেই বলেছি আমি মা বুকে দেয় বড্ড তোমার বেড়েছে ফাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেঝামেশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে কি ঠিক হবে কল রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন শোনো এসব কথা আর যেন শুনি না কখনো বলিনা তাই সেসব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনি ব্যাকু আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে শরৎ মেখে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে শরৎ মেখে দেখতে পেলাম रोबिन जोनाथ के